দর্শক, সাম্প্রতিক সময়ে গোপালগঞ্জে যে কাণ্ডটা ঘটেছে, পাঁচজনের মৃত্যুর ঘটনা ঘটেছে এবং অভিযোগ উঠেছে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে তারা মৃত্যুবরণ করেছে। সেখানে মানবাধিকার লঙ্ঘনের প্রসঙ্গ উঠেছে, সংবিধান লঙ্ঘনের প্রসঙ্গ উঠেছে। আইন এবং সালিশ কেন্দ্র বলেছে এই ঘটনার মাধ্যমে মানবাধিকার এবং সংবিধান দুটোই লঙ্ঘন করা হয়েছে, এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতে পারে না। তখন নানাভাবেই দাবি উঠছিল যে এই ব্যাপারে বিচার বিভাগীয় তদন্ত কমিটি যেন করা হয়, বিচার বিভাগীয় তদন্ত কমিশন এবং স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিশন যেন হয়, যেন প্রকৃত কারণ সামনে আসে। সরকার একটা তদন্ত কমিটি করেছিল, সেই তদন্ত কমিটি রিপোর্টও দিয়েছে। রিপোর্টে তারা awami league কে দোষারোপ করেছে। প্রকৃত ঘটনা, এই গুলি কেন হলো, কারা গুলির নির্দেশ দিল, এগুলো উঠে আসেনি, উঠে আসার কথাও নয়। কিন্তু সরকার আরেকটা কমিটি করেছে। এবার বিচার বিভাগীয় স্বাধীন যে তদন্ত কমিশনের দাবি, সেই দাবিকে তোয়াক্কা না করে একজন সাবেক বিচারপতিকে এই কমিটির প্রধান করে অন্যান্যদের, অর্থাৎ সরকারি কর্মকর্তা, আর্মির লোকজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, এইগুলো কয়েকজনকে নিয়ে আরেকটা কমিটি করেছে এবং এটাকেই বলছে তারা স্বাধীন বিচার বিভাগীয় কমিশন। বিচার বিভাগীয় কমিশনে সাধারণ মানে বিচার বিভাগের বাইরের লোকজনের কি থাকার কথা? বর্তমান সরকারি কর্মকর্তাদের কি থাকার কথা? বর্তমান সরকারের বিরুদ্ধেই তো অভিযোগ যে এখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তাহলে বর্তমান সরকার কেন থাকবে? যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে অভিযোগ, তারা নিয়মের বাইরে গিয়ে গুলিবর্ষণ করেছে, তারা কেন তদন্ত কমিটিতে থাকবে? তারা তদন্ত কমিটিতে থাকলে তো এই তদন্ত কমিটি তদন্ত কার্যক্রম প্রভাবিত করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা সরকার করলো। সরকার নতুন আরেকটা পদক্ষেপ নিল, যে পদক্ষেপটা আবারও বিতর্কের মুখে পড়তে চলেছে। কি করেছে সরকার সে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, গোপালগঞ্জ কাণ্ডে সরকার আরও একটা তদন্ত কমিটি করেছে। সংবাদের শিরোনাম গণমাধ্যম যেটা বলছে সেটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, গোপালগঞ্জে এনসিপির কর্মসূচি ঘিরে সহিংসতা তদন্তে সাবেক বিচারপতির নেতৃত্বে কমিশন গঠন। সেখানেই দেখা যাচ্ছে যে 6 সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে এটা ঘোষণা করা হয়েছে। পোস্টে বলা হয়, 16 জুলাই গোপালগঞ্জ জেলা সদরে এনসিপির পূর্ব নির্ধারিত জনসভাকে কেন্দ্র করে সংঘটিত সহিংসতা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জেলা কারাগার সহ বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা ও নাগরিক নিরাপত্তা ব্যাহত হওয়ার বিষয়সমূহ, আনুষঙ্গিক অন্যান্য ঘটনা উদ্ঘাটনের লক্ষ্যে একজন সাবেক বিচারপতির নেতৃত্বে 6 সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। কমিটির সভাপতি সাবেক বিচারপতি doctor Mohammad Abu Tarek, Bangladesh supreme court, বীর মুক্তিযোদ্ধা। সদস্য হচ্ছে ডক্টর খন্দকার মাহবুবুর রহমান, অতিরিক্ত সচিব জননিরাপত্তা বিভাগ, মোহাম্মদ সাইফুল ইসলাম, অতিরিক্ত সচিব সিনিয়র জেলা ও দায়রা জজ, আইন ও বিচার বিভাগ, brigadier general Shahidur Rahman Osmani, commander 21 পদাতিক ব্রিগেড, সর্দার নুরুল আমিন, পরিচালক অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, ঢাকা, এবং ডক্টর সাজ্জাদ সিদ্দিকী, চেয়ারম্যান, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। তার মানে এখানে পুলিশের লোক আছে, আর্মির লোক আছে, অতিরিক্ত সচিব পর্যায়ে দুই মন্ত্রণালয়ের দুইজন আছেন, একজন সাবেক বিচারপতি এবং একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। যাদের বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ পুলিশ, আর্মি, সরকার, তারাই কিন্তু এই তদন্ত কমিটিতে আছে। তারা এখন তদন্ত করবে সেখানে কি ঘটেছিল। তাহলে সেই তদন্তে কি আসবে সেটা তো খুবই ইজিলি বোঝা যায়। আবার যে মজার ব্যাপার হচ্ছে, সরকার কি কি বিষয়ে তদন্ত করতে হবে সেই বিধিমালাও তৈরি করে দিয়েছে, অর্থাৎ এর বাইরে তদন্ত কার্যক্রম করা যাবে না, সেটাও খুব মজার। সেই ব্যাপারগুলো কি কি লিখেছে সরকার দেখুন। তারা বলছে যে এই বিষয়গুলোকে তদন্তের আওতায় আনতে হবে: উদ্ভূত ঘটনার অন্তর্নিহিত কারণ উদ্ঘাটন, 2, এনসিপির জনসভায় আক্রমণের জন্য দায়ী ব্যক্তি ও সংগঠনকে চিহ্নিত করা, 3, উল্লেখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তি সংগঠনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে সুপারিশ করা, অর্থাৎ awami league এর বিরুদ্ধে কিভাবে মানে ব্যবস্থা নেওয়া যায় সেই সুপারিশটা করা, ঘটনার সময় জেলা কারাগার সহ বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা ও নাগরিক নিরাপত্তা ব্যাহত হওয়ার বিষয়সহ আনুষঙ্গিক ঘটনা বিশ্লেষণপূর্বক মতামত দেওয়া, ভবিষ্যতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে করণীয় বিষয়ে সুপারিশ দেয়া। অর্থাৎ যে 6টা বিষয় তদন্তের বিষয় নির্ধারণ করা হয়েছে সেখানে কোনোভাবেই এই মৃত্যুর ঘটনা কেন ঘটলো, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন গুলি চালালো, কাদের নির্দেশে গুলি চালানো হলো, এই ব্যাপারগুলো নেই। তাহলে তদন্ত করে লাভ কি? যেখানে অভিযোগ উঠেছে মানবাধিকার লঙ্ঘনের, যেখানে অভিযোগ উঠেছে সংবিধান লঙ্ঘনের, যেখানে অভিযোগ উঠেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিক কাজ করেছে কিনা, তারা গুলি চালিয়েছে কার নির্দেশে, সরকারের নির্দেশে, সরকারের কোনো উপদেষ্টার নির্দেশে, পুলিশ প্রধানের নির্দেশে, নাকি এনসিপির নির্দেশে, সেই ব্যাপারগুলো যদি তদন্তে উঠে না আসে, যদি ঘটনাটাকে awami league হিসেবে ট্রিট করা হয় শুধু, তাহলে তো স্বাধীন তদন্ত হবে না।
স্বাধীন তদন্ত মানে এটা যে আপনি আগে থেকে সিদ্ধান্ত নেবেন না যে কারা আপনার টার্গেট, ওরা আপনার শত্রুপক্ষ, সুতরাং ওই শত্রুপক্ষ ব্যাপারটা মাথায় রেখেই আপনি তদন্ত কার্যক্রম চালাবেন, তাহলে তো আর স্বাধীন তদন্ত হলো না। যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটিও যে রিপোর্ট দিয়েছে সেটাতে কিন্তু সেরকম রিপোর্টই এসেছে। যেমন তারা রিপোর্টে বলেছে যে 16 জুলাই গোপালগঞ্জ জেলা সদরে এনসিপির পূর্ব নির্ধারিত জনসভায় নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ awami league এর কর্মী সমর্থকগণ পরিকল্পিতভাবে আক্রমণ করে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্থানীয় প্রশাসন ফৌজদারি কার্যবিধির 144 ধারা জারি করে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় কারফিউ জারি করা হয় এবং in aid to civil power আওতায় সশস্ত্র বাহিনীর সহযোগিতা গ্রহণ করা হয়। এতে হতাহতের ঘটনা ঘটে। এই গদটুকু লেখা হয়েছে, কিন্তু হতাহতের ঘটনা কেন ঘটলো, কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালালো, কাদের নির্দেশে চালালো, এই ব্যাপারগুলো কিন্তু প্রথম তদন্ত কমিটির রিপোর্টেও নেই। এই তদন্ত কমিটির রিপোর্টেও যে সেটা থাকবে না, এটা তো তাদের সাবজেক্ট নির্ধারণেই বলে দেয়া যায়। তার মানে কি যে গোপালগঞ্জের ঘটনার সঠিক কারণ অনুসন্ধান এবং সঠিক কারণ জনসম্মুখে সরকার বলতে চাইছে না। সরকারের যে একজন উপদেষ্টা একটা ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন যে পুলিশ কন্ট্রোল রুমে বসে থেকে মনিটরিং করছেন তিনজন উপদেষ্টা, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বাদ দিয়ে যে দুইজন সেখানে ছিলেন সেই দুইজনের থাকার নৈতিক কোনো অধিকার তারা রাখেন না, কোনো ক্রাইটেরিয়ার মধ্যেই পড়ে না তারা থাকবেন। এবং তারা ফেসবুকে আবার পোস্ট দিচ্ছেন যে কারফিউ জারি করা হলো, আপনারা ঘরে থেকে বেরোবেন না, এরকম পোস্ট তারা দিতে পারেন না। সুতরাং এই যে, এবং তারা মনিটরিং করছেন গোপালগঞ্জে কি ঘটছিল, এই মনিটরিং সেল থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেয়া হয়েছে কিনা তদন্তে তো সেই ব্যাপারটাও উঠে আসার কথা, কিন্তু আদৌ কি সেটা উঠে আসবে? বাংলাদেশে এযাবৎ পর্যন্ত, শুধুমাত্র এই সরকারকে দোষ দিয়ে লাভ নেই, বাংলাদেশে এযাবৎ পর্যন্ত যত রাজনৈতিক সরকারই আমরা দেখেছি, কোনো রাজনৈতিক সরকারের তদন্ত কমিটির তদন্ত প্রতিবেদন কি সঠিক প্রতিবেদন আমরা পেয়েছি, কিংবা সেই প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করা হয়েছে? হয়নি, কোনো কালেই ঘটেনি, এবারও ঘটবে না। বাংলাদেশের ট্র্যাডিশনই এই, যতই আমরা পরিবর্তনের কথা বলি, যতই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি, যে লাউ সেই কদুই, সেভাবেই আমাদের থাকতে হবে। আমাদের সমাজটা বিল্ট ইন হয়ে গেছে ঠিক সেইভাবে যেভাবে নিয়ম না মানার একটা কালচার তৈরি করেছি আমরা। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।